মুরুব্বি মুরুব্বি।
তো এবারে মুরুব্বি মুরুব্বি ডায়লগ নিয়ে একই মন্তব্য করলেন তাহেরি হুজুর। আসেন আমরা তার মুখ থেকে আমরা কথাগুলো শুনবো, এরপরে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ, সঙ্গে থাকবেন।
মুরব্বিকে মুরব্বি বলবে না কি বলবে? তিনি উঠতে চেয়েছিলেন, তিনি তার নাম, নাম জানা যায় যে এই মানিক চাচা কেমন, আপনার যায়েন না। তিনি একজন বয়স্ক মানুষকে তো আমরা স্বাভাবিক, আপনি কে মুরব্বি বলেন না, এর স্বাভাবিক একটা ভাষা, এই ভাষাটাকে বিকৃত করে গান বানাতে হবে, এমনি মজা মারার কিছু নাই বলাই যায়, সেটা নিয়ে মজা রসিকতা করার কিছু নাই, ওনার কিছু হবে না। দিন শেষে যারা একটু ফানি করতে চায়, যারা আলেম ওলামাকে খেয়াও করতে চায়, যারা একটু ইনকামের দান্দা করতে চায়, এই দান্দাবাজের পতন হবে, দিন শেষে উলামায়ে কেরামদের বিজয় হবে।
তো দেখেন তাহেরি হুজুর কিন্তু কথাগুলো ভালোই বলেছেন, কেননা এই যে সামান্য কিছু নিয়ে হুজুরদের কথাবার্তা নিয়ে যে আপনারা সং বানান, ডিজে সং বানান, আবার সেই ডিজে সং দিয়ে আবার নাচানাচি করেন, বিষয়টা কিন্তু খুবই খারাপজনক একটা বিষয়, তাই না? যদিও কথাটা অতটা অপমানজনক না, তারপরে কিন্তু ঠিক না আসলে এই কাজগুলো করার। কেননা আপনি এই যে সামান্য মুরব্বি মুরব্বি কথাটা নিয়ে যে আপনি ডিজে সং বানালেন, আবার বিভিন্ন জায়গায় লিখছেন, বিভিন্ন জায়গায় আবার ছড়িয়ে দিচ্ছেন, এর দ্বারা কিন্তু ওই হুজুর যিনি কথাটা বলেছেন তিনি কিন্তু অনেকটাই অপমানিত বোধ করতেছেন, বা তিনি হয়তো ভাবতেছেন যে আসলে কি করলাম, আমি হয়তো বলেছি একভাবে, সেই বিষয়টা আসলে পুরো বাংলাদেশ যে কিভাবে গ্রহণ করছে, দেখেন ফানিভাবে উপস্থাপন করতেছে, বিভিন্ন জায়গায় লিখতেছে, বলতেছে, ছড়িয়ে দিচ্ছে, এটা কিন্তু হুজুর কিন্তু একটু অপমানিত বোধ মনে করতেও পারেন, তাই না? এবং এর দ্বারা কিন্তু হুজুর বেশ ক্ষতির সম্মুখীন হয়েছে বা বেশ অপমানজনক অবস্থায় পড়েছে। তিনি বলেছেন তিনি বাইরে বের হলে মাস্ক ছাড়া বের হওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে, কেননা মাস্ক ছাড়া বের হলে তাকে চিনে ফেলতেছে বা বলতেছে মুরব্বি মুরব্বি, এই টাইপের একটা পরিবেশ তৈরি হচ্ছে। তো বিষয়টা কিন্তু খুবই লজ্জাজনক, তাই না? দেখেন এই মুরব্বি মুরব্বি কথাটা যে শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ আছে এমনটা কিন্তু নয়, হ্যাঁ, এটা বাংলাদেশ ব্যতীত বা বাংলাদেশ ছাড়াও বিভিন্ন দেশের মধ্যে এই কথাটা ছড়িয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, হ্যাঁ, ইতালির একজন লোক তিনি কিন্তু এই কথাটা রিপিট করতেছেন বা বলতেছেন, তাহলে ভাবেন কথাটা কোন পর্যায়ে চলে গেছে।
মুরুব্বি মুরুব্বি।
দেখেন আলেমদের মর্যাদা যে কি পরিমাণ, এটা কিন্তু আমরা আসলে এখন পর্যন্ত জানি না। জানলে হয়তো বা এই ধরনের ডিজে সং বানাতাম না, ঠিক আছে, একবার হলে ভাবতাম যে আসলে ঠিক না, তারপরেও আপনারা ডিজে সং বানাইছেন। দেখেন আলেমরা বা ওয়াজ যারা করে তারা কিন্তু এক দুই ঘন্টা বা দুই তিন ঘন্টা কথা বলতে কিন্তু তাকে অনেকটাই পরিশ্রম করতে হয়, অনেক কিছু জানতে হয়, কোরআন হাদিস সম্পর্কে পড়াশোনা করতে হয়। তো এর মাঝে যে দর্শক শ্রোতা উঠে যাবে, মাহফিল থেকে উঠে গেলে কিন্তু সেই শ্রোতাটা তার কথাগুলো বা গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনতে পারবে না। তো এই কারণে হুজুর এভাবে কথা বলেছে, তো মুরব্বি মুরব্বি আপনি বসার চেষ্টা করবেন, বসেন, এভাবে একটা বোঝানোর চেষ্টা করতেছে। তো এটাকে আপনারা ছড়িয়ে দিয়েছেন। মানে আলেমরা সর্বোচ্চ চেষ্টা করতেছে, যারা ওয়াজ করেন তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে মানুষকে ইসলামের পথে আনতে, ঠিক আছে, মানুষকে ইসলামের পথে নিয়ে আসতে, ভালো ভালো কাজ করার আহ্বান জানান। কিন্তু ভালো ভালো কথাবার্তা বা ওয়াজ মাহফিলের মধ্যে ওয়াজ করতে গিয়ে কিন্তু শ্রোতাদের হাসির খোরাক জোগাতে কিন্তু বেশ কিছু কথা বলতে হয়, তা না হলে কিন্তু শ্রোতারা একঘেয়েমি হয়ে থাকবে বা ভালো লাগবে না। মাঝে মাঝে একটু হালাল বিনোদন দেওয়ারও প্রয়োজন আছে, তাই না? তাই বলে যে আপনারা ওই কথাগুলোকে নিয়ে, ওই ধরনের ডায়লগগুলোকে নিয়ে আপনারা ডিজে সং বানাবেন, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবেন, এটা একদম ঠিক না আসলে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝানোর তৌফিক দান করুক। হ্যাঁ, দেখেন বর্তমান সময়ে ছোট থেকে বড়, মাঝারি, বয়স্ক, বৃদ্ধ সবাইকে সবাইকে যেই ভুল করতেছে না কেন, যেই সামান্য ভুল করতেছে না কেন, মুরব্বি মুরব্বি কথা বলতেছে, এই মুরব্বি এমন করতেছে। তো বিষয়টা যদিও হাস্যকর, তারপরে কিন্তু আসলে ঠিক না, এর দ্বারা হুজুর কিন্তু অনেকটাই বুলিং এর শিকার হচ্ছে, তাই না? তো ঠিক আছে, আমরা এরপর থেকে এই ধরনের কাজ করবো না। আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো ঠিক আছে, ভিডিওটি শেষ করা যাক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।